আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ তাদের জন্যে যারা সেকেন্ড হ্যান্ড iPhone কেনেন। তো চলুন আগে একটা ভিডিও দেখি।
করা হয় নাই, জাস্ট একবার চার্জ দিছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে। ঠিক আছে, আপনি এই ফোনটা দেখেন, অথেন্টিক phone না, এটা দেখাই। আরেকটা phone আছে, এটা দেখতে পারেন, একত্রিশ বার চার্জ হয়েছে, মাসখানেকের মতো ইউজ হয়েছে।
দেখলেন, কাম টু the point. আপনারা এখন যে ভিডিওটা দেখছেন এই ভিডিওটার ভিতরে সেলসম্যান দুইটা iPhone দেখাইছে। একটা আইফোনের কথা সে বলছে একবার চার্জ হয়েছে, অন্য একটা iPhone দেখাইছে সেখানে বলছে একত্রিশ বার চার্জ হয়েছে। তো আসলেই কি এটা বাস্তব? এটা কি আসলেই দেখা যায়? চলুন আজকে আমরা সেটা চেক করি। Let's go.
চলে আসলাম কম্পিউটার screen এ। এখানে সর্বপ্রথম ফায়ারফক্স অথবা ক্রোম ব্রাউজার, যে কোনো একটি ব্রাউজার থেকে আপনি এখানে সার্চ দিবেন three U tools download. Search দেওয়ার পরে আপনার এখানে এই সফটওয়্যারটি চলে আসবে সর্বপ্রথম। তো এটি আপনি click করে এখানে উইন্ডোজ ভার্সন আছে, ম্যাক ভার্সন আছে। যেহেতু আমার উইন্ডোজ, আমি উইন্ডোজ ভার্সন download করে নিচ্ছি। আপনার কাছে ম্যাক থাকলে আপনি ম্যাক ভার্সন download করে নেবেন। download কমপ্লিট হওয়ার পরে আপনি ফাইলটি ওপেন করবেন অথবা ইনস্টল দেবেন। আমি সরাসরি ইনস্টল দিয়ে নিচ্ছি। তো ফুল ইনস্টল নিতে একটু সময় লাগবে, আমি একটু এখান থেকে ভিডিওটা কেটে দিচ্ছি। আপনি প্রথমে সফটওয়্যারটি ইনস্টল দিয়ে নেবেন। এটি অবশ্যই ফ্রি সফটওয়্যার, কোনো অসুবিধা নেই, ইনস্টল দিতে কোনো পাসওয়ার্ড কোড লাগে না। Install complete. এখন আপনি আপনার ফোনের কেবলটি কম্পিউটারের সাথে ফোনের সাথে কানেক্ট করবেন। তারপরে এখানে ট্রাস্ট দিবেন। ট্রাস্ট দেওয়ার পর আপনার ফোনে পাসওয়ার্ড চাইবে, আপনি আপনার ফোনে পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন। আপনার ফোনেও ট্রাস্ট যাবে, এখানে যে ট্রাস্ট লেখা আসছে এটা আপনার ফোনেও আসবে, ফোনেও ট্রাস্ট দিতে হবে। দিলে পরে এখানে আপনার ফোনটি কম্পিউটারের সাথে কানেক্ট হয়ে যাবে। এই যে দেখুন, আমার ফোনটি এখন কম্পিউটারের সাথে কানেক্ট হইতেছে। ওকে, এই যে দেখেন লোডিং হচ্ছে। এই যে আমার কম্পিউটারের সাথে আমার ফোনটি কানেক্ট, দেখুন আমার ফোনের display টা এখানে চলে আসছে, একদম যেভাবে display তে display ইমেজ দেওয়া আছে পুরোটাই এখানে চলে আসছে। এখন এখানে ডিটেলস দেখা যাইতেছে। আপনারা খেয়াল করেন এখানে আমার উপরে ফোনের নাম, ফোনের মডেল, এখানে ফোনের যেটা কালার, ফোনে কত পার্সেন্ট চার্জ আছে, সবগুলো এখানে উপরে দেখা যাইতেছে।
এখানে ডিটেলস আছে, এখানে ফুল ডিটেলস আছে, আপনি এটা দেখলে বুঝবেন। এই যে এখানে আসলে এখানে দেখেন আমার phone চার্জিং টাইম এখানে দেয়া আছে, যেখানে ফোনের দাঁড়ান আমি একটু জুম করে দেখাই। এই যে দেখেন চার্জিং টাইম, আমার ফোনটা টোটাল নয়শত আটাত্তর বার চার্জে লাগানো হয়েছে। এখানে ব্যাটারির ফুল ডিটেলস দেওয়া আছে, আমার ব্যাটারি হেলথ কত পার্সেন্ট আছে, আমার ব্যাটারির টোটাল ক্যাপাসিটি কত ইত্যাদি ডিটেলস এখানে দেওয়া আছে। অতএব এর দ্বারা আমরা বুঝলাম এখানে সেলসম্যান যেই কথাটা বলছে যে এই ফোনটা এতবার চার্জ হয়েছে, এই ফোনটা এতবার চার্জ হয়েছে, তার মানে তার কথাটা বাস্তব। আপনিও চাইলে যদি সেকেন্ড হ্যান্ড phone কিনেন অবশ্যই এভাবে চেক করে নিতে পারেন। সো আমার এই ভিডিওর দ্বারা যদি আপনি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন, শেয়ার করে সবাইকে দেখানোর সুযোগ করে দেবেন।